তোমরা তো আমার মানুষে, আজ তো চৌত্রিশটা বছর তোমরা এলাকাটা তো ওয়াজ করতে আসি। ও মরবে হুম আস্তে, আরে অনেকদিন পরে আইয়া পড়ছে, কিতা করো না হ। আমি কি কইতাম সিস্টেম এটা ঠেলার লোক আইয়া পড়ছে দে। হ্যাঁ মার্শাল্লাহ। পেছনে যারা আছো আমার কলজার টুকরাটা বইয়ালাও। তোমার কইছি একটা মোবাইল ধরে রাখতে হেন লাইট দিয়া, আচ্ছা কারবার দেখো না তারে। মার্শাল্লাহ এখন সুন্দর হয়েছে না সদস্য সাহেব? আরো আইতে আছে দুলু। আপনি কি মনে করছেন আওয়াজ শেষ? আও না, এবার মনে করছে আওয়াজ শেষ, মাত্র শুরু হইতে আছে। হ্যাঁ আমিন কন, জোরে কন, আর জোরে। যেই কথাটা কইতাম ইসলাম, আহা শান্তি রে। টেহার সুখ এক জিনিস না, টেহা পড়া রয়েছে এক গোল, কোটি কোটি টাকা তোমরা পাচার করেছে দেশে, লাভ কি? কি হইল এই টেহা দিয়া? আমরা রিক্সাওয়ালা বালা তা মাসাল্লাহ মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া রাঁধছে, তে কত সুইরালেছে কোন কোনো বাদ দিয়া। তারপরে তে হুটকির বর্তার লগে দেশি মূলাটা গোল গোল করে কাটতে দিচ্ছে, তাতে কচট করে কামড় দেয়, লইয়া পড়ে তে কামড়ের লগে। মাসাল্লাহ চারটা ডাইল ভাত খাইতে আছে, তারপরে হইতা ঘুমাই লইতে আছে, সুইটা সেটটা তারে বেড়াইতে আছে, আলকল হইতে আছে, বছরে বছরে হইতে আছে। সুবহানাল্লাহ না কেন? তো হেতারার লাভ কি? সাঁতারার লাভ কি? বাচ্চা নাই, টেহা আছে, পয়সা আছে, সুখটার ভিতরে সুখ নাই তো কর্তা। অ মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আমি তোমাদের দূরের মানুষ না, আমার বাড়ি নাগাইশ, তোমরা বাড়ি পশ্চিম সিং, আমরা এক সংসদীয় আসনের মানুষ, কুমিল্লা ফাঁস, তোমরা বুড়িচং, আমরা ব্রাহ্মণ পাড়া, কিন্তু ভোট দেওয়ান লাগে এক জায়গাতে, ঠিক নিও। আমরা এমন একটা জিন্দিগি করে যাব, আমরা যেন কবরে গিয়া দেখি মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? কথা কনা, চাই নাকি চাই না? অ মুসলমান, আমি যেই কথাটুকুন বলছিলাম, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? শয়তানরেও যদি দেয়, আমরা তো মোমেন মুসলমান, আমরা তো ইমান, আহ বিরক্ত করো না, আমরা তো ইমানদার মানুষ, আমরা চাইলে দিত না কিরে? কার লাগিয়া রাখবো আল্লাহ? টাকা দিয়ে আল্লাহর কি দরকার? আল্লাহর দি বাড়ি ঘর নাই, সুইটা সেটা নাই। তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, অর্থাৎ ওনারা বাপ মা নাই।
তার কোনো সন্তানও নাই, তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। দুনিয়ার সব মতো পাওয়া যায়। যেমন ছোট বাচ্চারা যখন দুনিয়াতে আইছে, ফুফু তারা গিয়া বাচ্চাটারে কুলো লইয়া কয় ফুরা ভাইসাবের মতো, তার নাকটা ফুরা ভাইসাবের মতো কেমনে খাড়া দেখছ তীরে। তার আরেক হুবুয়ে গিয়া কয় ভাইসাবের মতো দাঁতরি ফাঁক ফাঁক। একজনে আরেকজনের মতো, কিন্তু আমার আল্লাহ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। দুনিয়ায় নেতার মতো নেতা আছে, মন্ত্রীর মতো মন্ত্রী আছে, এমপির মতো এমপি আছে, ফিরের মতো ফির আছে, ব্যবসায়ীর মতো ব্যবসায়ী আছে, কিন্তু আমার আল্লাহ এমন আল্লাহ, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন? এই পশ্চিম সিংহের মাহফিলে দুই বছর মাঠটায় কানছে, কবরের বাসিন্দারা দোয়া বিচারছে, আল্লাহ যে সুযোগ করে দিছে, এই মাঠটার ভিতরে গলা সাইরা দিয়া আকাশ বাতাস প্রকম্পিত কইরা শৈল যদ্দুর জোর আছে সবটা জোর কামো লাগাইয়া গলাটা লাড়া দিয়া শৈলটা ঝাড়া দিয়া সবাই মিলে আমরা আল্লাহরে জোরে একটা ডাক দেন। রাজি আসুনি সবাই? রেডি? রেডি? সবাই মোটামুটি রেডি হন। আল্লাহর একটা জোরে জেদ্দুর জোর আছে, রেডি নি? সবাই মিল্লা লাড়া দিয়া আমরা সবাই গলা ছেড়ে দিয়ে একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো পাইলাম, তোমার মতো পাইলাম না। মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা, লা মাকসুদা আলা মওজুদা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা বসো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।